জ্যোতির ফোন এসেছে আবার। অর্ণব ফোন মাত্র হাতে নিয়েছিল, জ্যোতির কল দেখে কেটে অফ করে দিল একেবারে। জ্যোতির সাথে কথা বললে ও আরও ইমোশনাল হয়ে যাবে।
আর ও তো বলে গেছে ওর কল যেন না ধরি।
বারান্দায় এসে গ্রিলে মাথা ঠেকিয়ে সে ভাবল, যদি যুথি জেদ করে কিছু করে বসে। ভয় লাগলো আবার। শেষে বাধ্য হয়ে সে নিজেই ফোন করেছে ওকে। অনেকক্ষণ রিং হওয়ার পর যুথি রিসিভ করলো। ওপাশ থেকে কোনো সাড়া না পেয়ে অর্ণব বলল,
কি হয়েছে, ঠিক আছেন?
আমি এত কষ্ট কোনো দিনও পাইনি। আমার কোনো কিছু সহ্য হয় না। কি করে নিস্তার পাবো একটু বলবেন?
সেটা যদি আমার জানার থাকতো তাহলে আমি নিজের উপর অ্যাপ্লাই করতাম।
আচ্ছা, আমাদের তো বেশি দিন সম্পর্ক হয়নি, 1.5 মাসই তো। তাহলে কেন এমন লাগে? কেন আমি আপনাকে ভুলতে পারছি না? বুক জ্বালা করে। আমি আপনার পাশে ওই মেয়েটাকে মেনে নিতে পারছি না কেন? আপনি আমার হলেন না কেন? ভালোবেসে অপরাধ করেছি।
কুসুম গোলাপের কাটার খোঁচা খেয়ে জেগে গেছে। অর্ণব নেই দেখে চমকে উঠে বসল। দরজা ভেতর থেকে লাগানো বলে বারান্দার দিকে তাকালো সে। ওখানে অর্ণব ফোনে কথা বলছিল। কুসুম বিছানা থেকে নেমে তাকিয়ে রইল সেদিকে।
না, অপরাধ করনি। আমি আসলে
অর্ণব কথা বলতে বলতে পেছনে তাকিয়ে কুসুমকে দেখে কথা থামিয়ে ফেলেছে। যুথি বলল,
আপনার স্ত্রীর সামনে।
অর্ণব সঙ্গে সঙ্গে কলটা কেটে দিয়েছে। কুসুম কিছু বলল না। সে ভাবল অর্ণব তার সাথে এক বিছানায় শুলে ওর ঘুম হয় না বলে বারান্দায় সময় কাটায়। কার ফোন এসেছিল তা ভাবল না সে। অর্ণব এগিয়ে এসে বলল,
আমার ফ্রেন্ড কল করেছিল।
আমি কি জিজ্ঞেস করেছি?
তাহলে অমন দাঁড়িয়ে কি দেখছিলে?
কিছু দেখছিলাম না, বোঝার চেষ্টা করছিলাম। আপনার অসুবিধার কারণেই কি একসাথে বিছানায় শোন না?
তো কি বুঝলে?
কিছু বুঝিনি। আমি বালিশ নিয়ে মেহমানের রুমে যাব?
চুপচাপ গিয়ে ঘুমাও। এক মিনিট, তুমি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে আধ ঘন্টা পর ভাত খেয়েছিলে?
না।
তো যাও খাও।
কুসুম চোরের মতন মুখ করে বালিশ একটা নিয়ে যেতে যেতে বলল,
আপনি আলো নিভিয়ে ঘুমান। শুভরাত্রি।
এই দাঁড়াও, বালিশ রাখো।
কি?
তোমাকে আমি বলছি অন্য রুমে গিয়ে থাকতে। আমার কথার অবাধ্য হওয়া কে শিখিয়েছে তোমায়? স্বামীর কথা স্ত্রীর মেনে চলতে হয়, জানো না এটা?
কুসুম মুখে হাসি ফুটিয়ে বালিশ রেখে চলে গেল খেতে। অর্ণব ফোন বন্ধ করে বিছানায় বসে পড়েছে। কিসের মধ্যে দিয়ে সে হাঁটছে তা সে নিজেও জানে না। একজন দায়িত্ব, আরেকজন অনুভূতি।
যুথিকে ফোন দেওয়াই আমার উচিত হলো না। ও এখন আরও পাগলামো করবে। কোন দিকে যাব? ও নিজেকে আমার থেকে দূরে সরাতে পারছে না, আর আমিও পারছি না।
কুসুম একা একা ভাত খেতে বসেছে। অর্ণবের বাবা তখন পানি খেতে এসেছিলেন। কুসুমকে একা খেতে দেখে তার মেজাজ গেল খারাপ হয়ে। সোজা গেলেন অর্ণবের কাছে। সেখানে ওকে বসে থাকতে দেখে বললেন,
কুসুম এ সময় খেতে বসেছে কেন? তখন তোর সঙ্গে খায়নি?
না, ওর গ্যাস্ট্রিকের সমস্যা বলে ওষুধ খেয়েছিল।
তো যা, ওর পাশে বসে থাক, জেগেই যখন আসিস।
কুসুম সব শুনে ভাত জলদি মুখে দু লোকমা পুরে প্লেট লুকিয়ে ফেলে বলল,
আমার খাওয়া শেষ, ওনাকে আসতে হবে না। এতক্ষণ তো আমার সামনেই ছিলেন, রুমে গেলেন বেশি সময় হয়নি তো।
ও।
বাবা আর কিছু বলেননি, চলে গেলেন। কুসুম পানি খেয়ে ফিরে আসলো রুমে। অর্ণব হাতের উল্টো পিঠ দিয়ে মুখ ঢেকে শুয়ে আছে। আলোটা নিভিয়ে কুসুম ল্যাম্প শেডের কাছে এসে সুইচ টিপল ওটা জ্বালাতে, কিন্তু আলোটা জ্বলছিলই না। তাই শুরু করলো সুইচ নিয়ে যুদ্ধ। শেষে অর্ণব হাত বাড়িয়ে সুইচটা অন করে বলল,
রাত করে বাদরামি করতে মন চায় তোমার? আচ্ছা, তোমার মা বাবা তোমায় কি করে সামলাতো? বাড়িতেও এমন আকাম কোকাম করে বেড়াতে? মারতো না তোমায়? বকতো না? আমার জীবনে এমন উঠতি বয়সী টই টই করে শয়তানি করে বেড়ানো মেয়ে আর দেখিনি। তোমাকে দেখে শান্তশিষ্ট মনে হলেও তুমি তা নও। খুব জ্বালাও আমাকে, এ কারণে তোমাকে আমি ঢাকায় নেব না।
যদি জ্বালানো কমিয়ে দিই তাহলে নেবেন?
আমি কাল চলে যাব। জ্বালানো কমানোর সময় ঢের পাবে এখানে থেকে থেকে।
কুসুমের মুখটা আবার ফ্যাকাশে হয়ে গেল। মন খারাপ করে নিজের বালিশটা নিয়ে দরজা খুলে চলে গেল খানিকের মধ্যেই। অর্ণব ওকে বিছানায় আসতে না দেখে উঠে বসে দেখল সে তো রুমেই নেই, বালিশটাও নেই।
চুপচাপ চলেও গেছে। এই মেয়েটা এমন কেন? থাকুক মেহমানের রুমে, যত যাই করুক নেব না ঢাকায়। আমার রাগ আরও বেশি। হুম।
অর্ণব রাগ করে আবার শুয়ে পড়েছে। সকাল হবার পর কুসুম চুপি চুপি বালিশটা আগের জায়গায় রেখে এসেছিল, না হলে অর্ণবের বাবা আবার ওকে ছাড়তেন এই কারণে। অর্ণব তখনও ঘুমাচ্ছিল। বালিশটা রেখে সে অর্ণবের কাছাকাছি বসে হাত দিয়ে ওর কপালের উপর থেকে ছোট চুলগুলোকে সরিয়ে দিয়ে মুচকি আসলো। মন চাই এভাবেই ঘন্টার পর ঘন্টা চেয়ে থাকতে।
আচ্ছা, উনি সবসময় পাঞ্জাবি কেন পরেন? যদিও তাকে পাঞ্জাবিতে অনেক ভালো লাগে।
মা অর্ণবকে দেখতে এসে দেখলেন কুসুম হাঁটু গেড়ে বসে গভীর মনোযোগে অর্ণবের মুখের দিকে তাকিয়ে আছে। বাবাকে ফিসফিস করে ডেকে দেখালেন দৃশ্যটা।
দেখলে কত সুন্দর করে দেখেছে আমাদের ছেলেটাকে, কত ভালোবাসে ওকে। আমাদের ছেলেটা সেটা বুঝতে চায় না।
বুঝবে একদিন, সেদিন না জানি দেরি হয়ে যায়।
অর্ণব জেগে গেলে ওকে দেখে বকা দেবে, সে ভয়ে নিঃশব্দে চলে আসলো কুসুম ওখান থেকে। অর্ণব ঘুম থেকে ওঠার পর যখন চুপচাপ নাস্তা করছিল, বাবা তখন টিভিতে সময় সংবাদ দেখছিলেন। সুযোগ পেয়ে অর্ণব বলে ফেলল সে আজ ঢাকায় ফিরে যাবে, রেজাল্ট প্লাস চাকরি আছে ওখানে, ঈদের ছুটিতে এসেছিল সে। বাবা টিভিতে চোখ রাখা অবস্থায় উত্তর দিলেন যেতে পারে। অর্ণব তো মহা খুশি হলো, কিন্তু তার খুশিতে পানি ঢেলে দিল বাবার বলা দ্বিতীয় লাইন। বাবা বললেন কুসুমকেও সঙ্গে করে নিয়ে যেতে।
ওকে নেওয়া যাবে না।
বাবা এবার মাথা ঘুরালেন, গম্ভীর গলায় প্রশ্ন করলেন কেন নেওয়া যাবে না?
আমি থাকি মেসে, সেখানেও ও কি করে থাকবে? আলাদা বাসা নিতে হলে আমায় আলাদা চাকরি খুঁজতে হবে। আলাদা বাড়িতে ভাড়া অনেক বেশি। তাছাড়া ও এখনও ছোট, কোনো কিছু বোঝে না। একা কি করে থাকবে? কাজের কারণে আমি থাকবো সারাদিন বাহিরে, ও একা একা কি করে দিন কাটাবে?
বাবা টিভিটা বন্ধ করে দিয়ে সোফা থেকে উঠে দাঁড়ালেন, পাঞ্জাবি টেনে টুনে ঠিক করে সোজা হয়ে বললেন,
কুসুমকে না নেওয়ার হাজারটা কারণ দেখালে, এবার ওকে নেওয়ার একটা কারণ আমি তোমায় দেখাই। ও তোমার স্ত্রী, বিয়ে হয়েছে পরশু। ওকে তুমি সাথে করেই নিয়ে যাবে, যেখানে যাবে সেখানেই।
অর্ণব বাবার প্যাচে পড়ে বলল,
আচ্ছা, আমি নতুন বাসায় উঠলে নিয়ে যাব।
আমার টাকার অভাব? দরকার হলে তোর বাসা ভাড়ার টাকা দিব।
আমি ওকে এখন নিচ্ছি না মানে নিচ্ছি না। আমার এখন অনেক ব্যস্ততা। তোমরা কি চাও ও একা থেকে অসুস্থ হয়ে পড়ুক? আমি সারাদিন বাহিরে থাকি, বাসায় রাতের 10টা ছাড়া ফেরা হবে না আমার কোনো দিন। তাহলে ও একা একটা মেয়ে কি করে থাকবে একটা বাসায়?
বাবা আর কিছু বললেন না, চলে গেছেন। অর্ণব রুমে আসলো ব্যাগ গুছাবে বলে। দেখলো কুসুম আগে থেকে সব গুছিয়ে রেখেছে, সব পরিপাটি করে একপাশে দাঁড়িয়ে আছে এখন সে। অর্ণব ব্যাগটা নিয়ে বলল,
আসি।
কথাটা বলে সে চলে যাওয়া ধরতেই কুসুম এগিয়ে এসে ওর সামনে দাঁড়িয়ে পড়ল। সে সময়ে ছলছল চোখে তাকিয়ে আছে, মুখ দিয়ে কিছু বলতেও পারছে না। অর্ণব ওর চোখের দিকে তাকালো না, মুখটা অন্যদিকে ফিরিয়ে রেখেছে। কুসুম হাত বাড়িয়ে অর্ণবের পাঞ্জাবের বোতামগুলো ঠিক করে লাগিয়ে দিতে দিতে বলল,
আপনি বাসা কবে নেবেন?
উত্তরে অর্ণব কিছু বলল না। বোতাম লাগানো শেষে কুসুম শুধু শুধু বোতামে হাত রেখে দাঁড়িয়ে রইল। অর্ণব কুসুমের হাতটাকে বুক থেকে সরিয়ে পাশ কেটে চলে গেল। এরপর আম্মাকে জড়িয়ে ধরে মিশু ভাবির দিকে তাকিয়ে হাসি দিয়ে চলে গেল সে। কুসুম পিছু পিছু অনেকটা পথ ছুটে গেল। অর্ণব বুঝতে পেরে থেমে পেছনে তাকালো।
আমি সারাদিন একা থেকে রাত 10টায় আপনার মুখ দেখলেও একাকিত্ব ভুলে যাব। আমাকে নিয়ে যাবেন?
যাও, বাড়ি ফিরে যাও। টই টই করে ঘোরাফেরা করবে না। যাও বলছি।
কুসুম অর্ণবের ধমক শুনে চোখ মুছতে মুছতে দৌড়ে চলে গেল বাড়ির দিকে। অর্ণবের খারাপ লাগলো।
কিন্তু যাকে দুদিন সহ্য করতে ঘুম চলে গিয়েছিল তাকে দিনের পর দিন কি করে সহ্য করা যেত? বাসের টিকিট কাউন্টারে এসে টিকিট কেটে উইন্ডো সিট দেখে বসল অর্ণব। কুসুমের অশ্রুসিক্ত চোখ জোড়া ভাসছে তার চোখের সামনে।
এই মেয়েটা অনেক অল্পতে কষ্ট পায়, ভালো হয়েছে রেখে এসেছি, তা না হলে আমার সাথে থেকে প্রতিদিন কষ্ট পেত।
ফোন বন্ধ করে রেখেছে অর্ণব। সে যে ঢাকায় ফিরছে এ কথা কাউকে জানায়নি। কুমিল্লা আস্তে আস্তে বিকেল হয়ে গেল। মেসে ফিরে ফোন অন করেছে এবার। অন করার 10 মিনিট পর বেজে উঠল ফোন। অর্ণব ভাবল জুথির কল। পেছনে তাকিয়ে ফোনের স্ক্রিনে চেয়ে দেখল মিশু ভাবির কল। সঙ্গে সঙ্গে রিসিভ করলো সে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কুসুম?
পৌঁছে গেছেন?
হ্যাঁ, মাত্র।
খেয়েছেন কিছু?
না, রাতে খাবো। এখন তো বিকেল, এখন কি খাবো?
চা, বিস্কুট।
এত অ্যাডভাইস দিতে হবে না, বাই।
আচ্ছা, আমি আর মিশু ভাবির ফোন থেকে আপনাকে ফোন দেব না।
দিও না।
আপনার বাবা আমাকে একটা ফোন কিনে এনে দিয়েছে, ওটা থেকে ফোন দিব।
এত আদর! আমাকে ফোন দিয়েছিল ভার্সিটিতে ওঠার পর। বাহ রে বাহ।
অর্ণব ফোন রেখে পাশে তাকাতেই দেখল মৃদুল দাঁত গেলেই ওকে দেখছে আর আঙ্গুর ফল খাচ্ছে। খেতে খেতে বলল,
তোর বউ তোরে কত্ত ভালোবাসে, পৌঁছানোর সাথে সাথে ফোন দিল। আহা, অমন বউকে রেখে এলি কেন?
ওকে আনলে আমার আর রাতে ঘুমের স্বপ্ন দেখা ছেড়ে দিতে হতো। যাই হোক, আমি অফিসে যাচ্ছি। এই কদিনে কি অবস্থা হয়েছে দেখে আসতে হবে।
অর্ণব ব্যাগ রেখে পানি মুখে দিয়ে চলল তার অফিসের দিকে। অফিসে এসে বসতেই একের পর এক এসে শুভেচ্ছা জানানো শুরু করেছে। মানে ওদের খবরটা কে দিল?
আমি স্যার।
অর্ণব সামনে তাকিয়ে দেখল জুথি হাসি মুখে তাকিয়ে আছে, হাতে ফুলের তোড়া। এগিয়ে এসে অর্ণবকে দিয়ে বলল,
আপনার জন্য স্যার।
অর্ণব জুথির এমন ব্যবহার আশা করেনি। ফুলের তোড়াটা একপাশে রেখে বলল,
ভালো আছেন?
অনেক।
চা খাবেন বা কফি?
খাওয়ালে খাই।
অর্ণব একটা ছেলেকে ডাক দিল কফি আনার জন্য। সে সময়ে জুথি বলল,
আগে রেস্টুরেন্টে বসে খেতে সমস্যা, আপনার স্ত্রী রাগ করবে।
না, সেটা নয়, আসলে অনেক কাজ তো আমার। তাছাড়া আমি চাই না আর কখনো আমাদের একজন আরেকজনের দেখা হোক। শুধু শুধু অতীত মনে করে কষ্ট লাগবে।
জুথি হাসি দিয়ে চলে গেল। বাহিরে এসে রিকশার জন্য অপেক্ষা করছে সে। অর্ণব কাগজপত্র ঠিক করে রেখে ওর পাশে গিয়ে দাঁড়ালো। জুথি হাতের উল্টো পিঠ দিয়ে চোখ মুছে আবারও হাসি দিয়ে তাকালো। অর্ণব জিজ্ঞেস করলো, কুমিল্লা থেকে এখানে একা এসেছে নাকি কেউ দিয়ে গেল?
আমি একাই এসেছি, সমস্যা আর কই, বাকি জীবনটা তো একাই কাটাতে হবে।
সে সময়ে রিক্সা একটা ধরিয়ে দিল অর্ণব। জুথি সেটাতে গিয়ে বসলো।
রিকশা চলে যাবার সময় অর্ণব থামাতে বলে এগিয়ে এসে যুথির বাম হাতটা টেনে ধরল। হাতটাকে ব্লেড দিয়ে কেটেছে যুথি, এতক্ষণ খেয়াল করেনি সে। যখন যুথি উঠতে গেল রিকশায় তখন নজরে পড়ল ওর। যুথি হাতটা সরিয়ে নিয়ে বলল,
আসি।
এটা কেন করলেন? দাঁড়ান মামা।
অর্ণব যুথির সাথে রিকশায় উঠে পড়ল। যুথির হাতটা টেনে ধরে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
আপনাকে আমি ম্যাচিওর ভাবতাম, কিন্তু না, আপনি তো কুসুমের চেয়েও কম না, বরং ওর চেয়ে বেশি মাত্রার বাচ্চামো করে বসলেন।
যুথি মুখটা মলিন করে বলল,
ওকে ওকে এত মিস করেন?
অর্ণব কথার উত্তর না দিয়ে একটা ফার্মেসির দোকানের সামনে থামল। সেখান থেকে মলম কিনে রিকশায় এসে বসে দেখল যুথি কাঁদছে। নীরবে ওর হাতে মলম লাগিয়ে অর্ণব রিকশা থেকে নেমে যাওয়া ধরতেই যুথি হাত ধরে থামিয়ে বলল,
প্লিজ একটা কফি, আর চাইবো না।
অর্ণব নামল না, বসে থাকলো। যুথি হাতটা ওড়না দিয়ে ঢেকে বলল,
এটা তো বাহিরের ক্ষত, এর চেয়েও বেশি কষ্ট যে পেলাম সেটার মলম পাওয়া যাবে? আচ্ছা, আপনাকে বলতে হবে না, আমি জানি সেটা কই পাওয়া যাবে। সেটা হলেন আপনি। অন্তত ফ্রেন্ড হিসেবে থাকবেন, যেমনটা আগে ছিলাম।
সেদিন কি বলেছিলেন? আমি যেন আর কখনো আপনার চোখে চোখ না রাখি, কল না রিসিভ করি, আপনি একা সব পারবেন। তাহলে এখন এসব কি?
মুখে বলতে সহজ বোধ হলেও তা পালন করতে গিয়ে আজ আমার এ হাল হলো। আচ্ছা, আমি কি দোষ করেছিলাম বলতে পারেন? আম্মু ঠিক বলেছে যে আমার না তার কাছাকাছি থাকলে আমার এত কষ্ট হবে যে ওই মানুষটা যার তার থেকে ছিনিয়ে আনার মনোভাব সৃষ্টি হতে পারে। কিন্তু আমি তো চাই না। আমি এই মাসেই চলে যেতাম আম্মুর কাছে, কিন্তু আমাদের প্রথম ইনকোর্স পরীক্ষার সামনে যেতে পারছি না। কি করি? আপনার থেকে দূরে থাকার অভ্যাস ছিল না আমার, পারছি না। সময় তো দিবেন।
আমাকে দুর্বল করে দিচ্ছেন আপনি। আমার দিকটা একবারও কেউ ভেবেছে আমি কিসের মধ্যে দিয়ে বেঁচে আছি, আমি কত কষ্টে আছি? পুরুষ মানুষ বলে আমি কষ্ট প্রকাশ করতে পারছি না। ভেতরে ভিতরে বুকটা পুড়ে যায় আমার, তা কেউ বোঝে না। না আপনি বোঝেন আর না কুসুম বোঝে। সবাই তাদের ব্যথা অনুভব করে, কেউ আমার ব্যথা অনুভব করে না, করতেও চায় না। যদি সামর্থ্য থাকতো সব ছেড়ে দূরে কোথাও চলে যেতাম আমি। আর পারছি না টানাপোড়েনে আটকে থাকতে। শরীর খারাপ হয়ে গেছে আমার এমন বিষাদের দুটো দিন যাপন করে। আর কটা দিন এমনভাবে কাটিয়ে যেতে হবে কে জানে। এর ভেতরে আপনি নিজেকে কষ্ট দিচ্ছেন, ভেবেছিলাম আপনি অন্তত আমায় বুঝবেন।
আগেরবার যেদিনে তারা কফি খেতে এসেছিল আজও সেদিন, মঙ্গলবার। অথচ আগেরবার তাদের মনে যে অনুভূতি ছিল সেটা আজ থাকার পরেও কেমন যেন বিলীয়মান। ওয়েটার ভুল করে পাশের একটা কাপলের রিলেশনশিপ অ্যানিভার্সারির কেকটা ওদের টেবিলে রেখে চলে গেল। কেকটাতে লেখা, ভালোবাসা চিরন্তন। যুথি কেকটার দিকে চেয়েছিল গভীর মনোযোগে। অর্ণব ওয়েটারকে ডেকে কেক নিয়ে যেতে বলে দিয়েছে। এরপর তাদের কফি অর্ডার করে চুপ করে থাকলো আগের মতন। যুথি পাশের রোডটার দিকে গ্লাসের উপর দিয়ে চেয়ে থেকে বলল,
এই মেয়েটা সে না যাকে আপনি কখনো বিয়ে করতে চাননি?
হুম।
আর এখন সে আপনার স্ত্রী। ভাগ্যের চাকা কখন ঘুরে আসলে কেউ বলতে পারে না।
অর্ণবের বড় ভাইয়া বিদেশ থেকে ফিরবে এই মাসেই। ইচ্ছে ছিল ঈদের আগেই আসার, কিন্তু দেরি হয়ে গেল। মিশু ভাবি তো খুশিতে পাগল হয়ে যাবেন এমন অবস্থা তার। কুসুম শুধু তার খুশি দেখছে। তিনি সব কাজ শেষ করে বললেন পার্লারে যাবেন, 7 দিনের কিসের একটা ট্রিটমেন্ট করাবেন, এতে করে নাকি গোটা এক মাস স্কিন ভালো থাকে। কুসুম বলল সেও করবে, কিন্তু মিশু ভাবি বললেন ওর স্কিন এমনিতেই সুন্দর, নতুন করে ঘষা মাজার প্রয়োজন নেই। কুসুমের সারাটা দিন একা লাগলো। মা আর মিশু ভাবি ঘরের কাজ করেন, ওকে রান্নার কাজ করতে দেন না, শুধু ঘরটা গুছাতে দেয়, কিন্তু সেটা তো অল্প সময়েই শেষ হয়ে যায়। টিভি দেখতেও ভালো লাগে না, শুধু অর্ণবের কথা মাথায় ঘুরপাক খায়। মিশু ভাবিকে বলেছিল ওকে ফোন চালানো শিখিয়ে দিতে, কিন্তু ভাইয়া আসবে বলে তিনি মহা ব্যস্ত হয়ে পড়েছেন। কোনো মতে ফোনে টিপাটিপি করে ছবি তুলতে পারলেও কাউকে কল করা শিখল না কুসুম। শেষে বাধ্য হয়ে বাবার কাছে গিয়ে দাঁড়ালো সে। বাবা সানন্দে ওকে ফোনে কল করা শিখিয়ে দিলেন। শুরুতে অনেক কঠিন মনে হলেও পরে শিখে গেল সে। তারপর অর্ণবের ফোন নাম্বারটাও সেভ করে দিলেন তিনি। ওকে দেখিয়ে বললেন, এটাতে টাচ করলে কল যাবে। কুসুম মাথা নাড়িয়ে ছুটে চলে আসলো রুমে। অর্ণব সবে কফিতে চুমুক দিয়েছিল, সে সময়ে আননোন নাম্বার থেকে হঠাৎ কল আসায় কফি রেখে রিসিভ করলো।
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বলছি।
এটা আবার কার নাম্বার?
আমার নিজস্ব।
অ্যাঁ, যেভাবে বলতেছো যেন সম্পত্তি, হা হা হা।
অর্ণবকে কুসুমের সাথে কথা বলতে যেয়ে খিলখিল করে হাসতে দেখে যুথির কষ্ট লাগলো। কফি রেখে চলে গেল সে। অর্ণব খেয়ালই করলো না। সে কুসুমের কথা নিয়ে হাসতে হাসতে শেষ। হাসি থামিয়ে বলল, ফোন রেখে সামনে তাকিয়ে যুথিকে না দেখে ওকে খুঁজতেই এদিক ওদিক চোখ বুলিয়েও কোথাও নজরে আসলো না।
রাখছি।
বুঝে নিল চলে গেছে। বিল পে করে অর্ণব এবার সোজা মেসে ফিরে আসলো। সাগর ভাইয়ার আসার কথা সেও জানে, তাকে যে যেতে হবে এটাও জানে। একদিন থেকে চলে আসবে তাই ভেবে রেখেছে আগে থেকে। বিছানায় বসে চাকরির একটা সাজেশন বই হাতে নিয়ে পড়া শুরু করলো সে। মৃদুল নেই, আড্ডাতে গেছে। অর্ণবেরও যাওয়ার কথা, কিন্তু গেলেই সবাই বিয়ের কথাটা তুলবে, যেতে ভয় হয় উত্তর দেবার।
দিতে দিতে তিক্ততা এসে গেছে। এক মাস এসব থেকে দূরে থাকলে সবার মন থেকে চলে যাবে অর্ণব বিয়ে করেছে। বন্ধুদের কথা থেকে বাঁচা অনেক কঠিন, তাই আপাতত মন ঠিক হওয়া অবধি দূরে থাকবে। ওমা, আবারও কল, সেই নাম্বারটা থেকেই। অর্ণব বিরক্ত হয়ে রিসিভ করলো, তারপর চুপ করে রইল। কুসুম বলল,
একটা আছে না চেহারা দেখা যায়, ওই যে মিশু ভাবি বলেন ভাইয়ার সাথে, সেটা কি করে দেয়? আপনার বাবাকে বললাম, বাবাও নাকি জানে না।
আলহামদুলিল্লাহ, জানতে হবে না।
শিখিয়ে দিন না, আমি দেখবো আপনাকে।
তোমার সাহস তো কম না। বাই। আর একবার কল করলে ব্লক করে দেব। ব্লক মানে কি সেটা বাবাকে জিজ্ঞেস করো গিয়ে।
অর্ণব লাইনটা কেটে দিল। কুসুম ফোন রেখে ভাবল ফোনের সব বাটনে একবার করে টিপে দেখবে, কাজ হলে হবে, না হলে হবে না। টিপে দেখতে তো সমস্যা নেই। এমনটা করার পর দেখলো ফোনই বন্ধ হয়ে গেছে। ও মা, অনই হচ্ছে না। গোটা দিনটা শেষ হয়ে গেল। কুসুমের আর কোনো কল না পেয়ে অর্ণব ভাবল ব্লকের অর্থ জেনে হয়তো ভয় পেয়ে আর কল করেনি, কিন্তু সে তো জানে না তার বউ ফোন নষ্ট করে বসে আছে। বাবা ফোন নিয়ে বাজারে গেছে ঠিক করাতে। কুসুম মন খারাপ করে প্রহর গুনছে, কখন অর্ণবের সাথে কথা বলতে পারবে আবার। মা সেই সময়ে অর্ণবকে ফোন দিয়েছিলেন।
মা কেমন আছো?
ভালো। সাগর আসবে তো, তাই কাজ বেড়ে গেল। তুই কেমন আছিস? রাতে খেয়েছিস?
হুম।
মা চুপ করে রইল। অর্ণব বলল,
কুসুম কোথায়?
আছে, কথা বলবি?
না না, এমনি জিজ্ঞেস করলাম। আচ্ছা রাখি।
কুসুম ওপাশ থেকে শুনতে পেল। মনে মনে খুশি হলো অর্ণব ওর কথা জিজ্ঞেস করেছে শুনে। খুশিতে গদগদ হয়ে পেছনে তাকাতেই মিশু ভাবিকে দেখে এক ঝটকা খেল। উনি তো রূপসী হয়ে বাড়ি ফিরেছেন, চোখ ফেরানো যাচ্ছে না। সানগ্লাস হটিয়ে বললেন,